গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমাদেরই মতো। আজ শুক্রবার আর এখন বাজে 7:45। তো বিছানা তোলা হয়ে গেছে আমার, তাড়াতাড়ি আজ করে নিচ্ছি। বেরোবো এক জায়গায়, তোমাদের তো আগের দিনেই বলেছি, তো এক জায়গায় বেরিয়ে যাব, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি নিচ্ছি, 10টার মধ্যে বেরিয়ে যাব। তো ঘুম থেকে উঠেছি 5:30টায়। এক্সারসাইজ হালকা ফুলকা করেছি, আজ আর হেভি এক্সারসাইজ করিনি, হালকা ফুলকা বসে বসেই করেছি। সমু আজ উঠে গেছে তাড়াতাড়ি, জানো তো, কারণ আজ এক জায়গায় যাবে তো, ওর তো খুব আনন্দ, সেই জন্য তাড়াতাড়ি উঠে গেছে, ও আর ঘুমোয়নি। আমরা বললাম যে তুই একটু ঘুমিয়ে নে, রেস্ট করে নে, তো সারাদিন গাড়ি জার্নি করে যাব। ওকে তবু বলেছিলাম যে তুই যাস না, তোর পেটটা ভালো আগের দিন তো ছিল না, এখন ঠিক হয়ে গেছে। তো ও বলেছিল, প্রথমে বলেছিল যাবে না, গতকাল বলেছিল সকালের দিকে, তারপরে বিকেল থেকে ও শুরু করেছে না যাব। তো এখন তো পুরোপুরিই সুস্থ, তো ও যাবে আমাদের সঙ্গে। তো ও এখন মুখ টুক ধুয়ে নিচ্ছে। আমি কিন্তু এখনও উঠেছি কত সকালে, কিন্তু এখনও মুখ ধুইনি। সব কিছু হচ্ছে এই শীতের জন্য, জানো তো, এতটাই মানে গাফিলতি গড়িমসি। এমনি চোখে মুখে জল দিয়েছি, কিন্তু দাঁতটা আর মাজেনি। দাঁত মেজে চা হয়ে গেছে, সমুর বাপি চা করে নিয়েছে, চা খাবো, খেয়ে দিয়ে তারপর একেবারে স্নান করে নেবে, নিয়ে সমুর বাপি আজ পুজোটা দিয়ে দেবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো সারাটা দিন। তো সারাদিন আমরা কি করছি না করছি সবটাই দেখতে পাবে। এই দেখো সমু এলেই যেন হামলা করে, একদম সারাক্ষণ জড়াজড়ি ধসাধসি, কি বলবো।
এবার বেলুনটা ফুলিয়ে দাও না।
আরে সকালবেলা মুখে নাকি বেলুন নেবো আমি, না খুব বাজে গন্ধ লাগে। তো চলো সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা, লেপের কভারগুলোকে খোলা হয়েছে, সমু কাল বমি করে দিয়েছিল, তো ধুয়ে দিয়েছি, তো শুকোয়নি, পরানোও হয়নি, তো এইভাবেই গায়ে দিচ্ছি। নিচে একটা করে ছোট পাতলা কম্বল নিচ্ছি আর ওইটা গায়ে দিয়ে দিয়েছি।
যে তোমার কানে একটু বেলুনের হাওয়া দিই।
এই দেখো বেলুনের হাওয়া নাকি কানে দেবে বলো, আরে শিরশিরি লাগে আমার।
না করে
সমুর বদমাইশি সকাল সকাল। দেখো মুখে দিস না, মুখ দিবি না,
বেলুন তো মুখ দিয়েই ফেলায়,
না ওই পাম্পার দিয়ে ফোলাও,
পাম্পা দিয়ে ফেলাতে পারি না,
তুই পাম্প দিয়ে ফোলা বাবা, মুখ দিয়ে ফোলাবি না সোনা।
কিচ্ছু হবে না।
বন্ধুরা, এখন চলে এসেছি ওপরের ঘর একটু পরিষ্কার করতে। তো গত দুদিন ওয়েদার এত খারাপ যে জামা কাপড় শুকোয়নি, তো সেগুলো খাটের মাথাতে দেয়া ছিল শুকনো করার জন্য। তো প্রায় শুকিয়ে গেছে, সেগুলোকে ভাঁজ করে করে শুকিয়েই গেছে প্রায় নয়, শীতের সময় তো শুকিয়ে গেলেও মনে হবে যেন স্যাঁতস্যাঁতে। তো যাই হোক, ওগুলোকে আমি খাটের অন্য পাশে ঝুলিয়ে রেখে দিলাম আরও একটু, তো একটু স্যাঁতস্যাঁতে ভাব। তো যাই হোক বন্ধুরা, তারপরে লেপ কাঁথা কম্বল এগুলো ভাঁজ করতে করতে তো এখন জীবন কাহিল। তো সবার তো এই একই অবস্থা হচ্ছে বন্ধুরা, সেটা বুঝতেই পারছি। তো কি করব, কিচ্ছু করার নেই বন্ধুরা। তারপরে আমি সমুর বই খাতাগুলোকে এখন গুছিয়ে রাখছি। সমুর তো একদম এই বিছানাটা দখলে, পড়াশোনা করার জন্য এটা ওর একদম উপযুক্ত জায়গা পেয়েছে। ও সব সময় এই বিছানাতেই পড়তে বসে। আর এই শীতের সময় ওকে আর কি বলবো বলো বন্ধুরা। তো ওকে বকে টোকে নামিয়ে দিয়ে আমি বিছানা পরিষ্কার করে নিলাম। আর ও তো একদম আমার পিছু ছাড়ছে না, কারণ আমাকে তো রাগাবে, এটাই তো ওর কাজ, তাই না? এখন বন্ধুরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের যাত্রাপথে। তো কোথায় যাচ্ছি চলো আমাদের সঙ্গে চলো, এক্ষুনিই বুঝতে পারবে, দেখতে পারবে। তো সবে সবে ছেড়েছে। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন 10টা বাজে, পুরোপুরি 10টাতেই বেরিয়ে পড়েছি। আর রাস্তায় না আজ বন্ধুরা ভীষণ যানজট ছিল, তো মাঝে মধ্যেই দাঁড়িয়ে পড়তে হচ্ছিল। তো সমু কিছুক্ষণ যাওয়ার পরে এইভাবে মাথা হেলিয়ে দিয়েছে। আসলে ওর শরীরটা তো ক্লান্ত না, আগের দিন যতই হোক ওর একটু শরীরের প্রবলেম ছিল। তো ও এই লেজ খেয়ে না ও এখন শুয়ে আছে, আর শরীরটা মনে হচ্ছে ভালো লাগছে না, ও শুয়ে পড়েছে। আর আমি এই মুগ ডাল ভাজা খাবো, খিদে পেয়েছে, মানে খিদে ঠিক পাইনি বন্ধুরা। গাড়িতে উঠলে না মনে হয় যেন মুখে একটু কিছু থাকলে ভালো লাগে, আর গাড়িতে বসে বসে না সারাক্ষণ মুখ চালাতে সত্যি খুব ভালো লাগে। আর আমি তো প্যাকেটটা তো কাটতেই পারছিলাম না, তো টেনে হিঁচড়ে কেটে নিলাম, নিয়ে আর খাচ্ছি। আর যখন গাড়ি চলে কেমন লাফায় বলো মাঝে মধ্যে, তো ওইভাবেই খেতে হচ্ছে। আর চুলগুলো একেবারে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে, চোখের মধ্যে ঢুকে যাচ্ছে, কী যে বিরক্ত লাগছে কি বলবো। আর চশমাটা তো মানে আমার একেবারে কি বলবো বোঝা, একরকম বাধ্য হয়েই এই বোঝাটাকে আমার টানতে হয়। তো কি করব বলো, চোখ তো গেছে না, কিছু দেখতে গেলে তো আমার চশমা পরতেই হচ্ছে। আর বিশেষ করে এই ফোনের কাজ যেখান থেকে ধরেছি বন্ধুরা, মানে ভিডিও, তো কি আর বলবো। তো সমুকে জিজ্ঞাসা করলাম খাবি? ও বলল যে না, খাবে না। তারপরে এখন আমরা শহরের মধ্যে চলে এসেছি। তো শহরে চলে এলে না সত্যি চারিদিকের সিন সিনারি দেখতে ভালোই লাগে। তো আমরা তো শহরের মানুষ নই, তো শহরে এলে তো শহরটাকে ভালোই লাগবে, তাই না? আর সমু যখন শহরের ভিতরে ঢুকবে, ও তো গাড়ি দেখতে দেখতে গাড়ি দেখতে দেখতে ওর মাথা খারাপ। আর প্রতিটা গাড়ির ওর নাম জানে, জানো। আর এই বিল্ডিংগুলো দেখতে দেখতে না সত্যি মাথা মানে ঘাড় ব্যথা করে। তবু দেখার ইচ্ছা, দেখি। আর সায়েন্স সিটির পাশ দিয়েই চলে যাচ্ছি মা ব্রিজের ওপর দিয়ে। তো চলো দেখি কোথায় গিয়ে আমাদের নামায়। এই সায়েন্স সিটির পাশ দিয়ে চলে যাচ্ছি, সায়েন্স সিটির সিন সিনারি দেখতে দেখতে। তো ওই দিকেই তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছি। তো রাস্তা কিভাবে যে আমরা পেরিয়ে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। তো এগুলো সত্যি কথা, মানে আমরা যখন শহরের দিকে আসি এই সবগুলোই দেখতে দেখতে না আমাদের মানে সময়টা কেটে যায় আর কি, কারণ এগুলো তো সব সময় আমরা দেখি না। তারপরে চলে যাচ্ছি আমরা হুগলি সেতুর উপর দিয়ে। হুগলি সেতুর উপর দিয়ে চলছি চলছি চলছি, কোথায় যে যাব বন্ধুরা ভগবান জানে। না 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 বন্ধুরা, আমরাও জানি। চলো, চলে এসেছি বনুর বাড়িতে। কতদিন পরে বনুকে দেখলাম। বনু মাছ ভাজছে।
মাই
কই দেখি কি কি রান্না হচ্ছে, দেখি খোল দেখাও কি রান্না হচ্ছে।
ওয়াও,
ও
মাংস,
চিকেন কষা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে। দেখো আমাদের অবস্থা, বাইরে থেকে এসেছি, এসেই মাত্র কি রান্না হয়েছে সঙ্গে সঙ্গে দেখতে শুরু করেছি, মানে এক পেটুক মানে খেতে এসছি যেন।
মাছ ভাজা হচ্ছে, এই যে ডাল, এই যে ডাল, ওই যে ডাল,
এই যে এখানে ডাল রয়েছে, শিম ডাল ও ধনে পাতা দেয়া।
না না ধনে পাতা দেওয়া।
তো কি বলবে, খেতে এসছি মনে হচ্ছে এমন আমি করছি।
গিফট
তো খেতে তো এসছি তাই না, না খেয়ে তো আর যাবো না।
গিফটটা নাও, গিফট দিচ্ছে দেখো,
তো চলো বন্ধুরা,
দেখেছিস?
পরে কথা হচ্ছে। এদিকে দেখো মিষ্টির প্যাকেটগুলো সব ফেলছে, এর মধ্যে রয়েছে জয়নগরের মোয়া নিয়ে এসেছে।
এই পড়ে যাবে তো, দেখ কি করছে। দে বরের মা
আমাদের বাড়ি যেহেতু বহরুতে, ও বলছে বহরুর মোয়া, কিন্তু অ্যাকচুয়ালি ওটা জয়নগরেরই মোয়া।
ভালো সরস্বতী পুজোর আগে সরস্বতী পুজোর আগে তো খুলবো না। এই
জয়নগরের মোয়া হয় বহরুতে, আর আমাদের থানা জয়নগর।
ও বাবা, কুল দেখো,
বড়ই, অনেকে বলে বড়ই,
খাবো।
ফুলকে বলে বড়ই।
ভাত টাত খেয়ে নি, একটু কুল খাবো।
এই কুলগুলো খুব টক হয় না, একটু মিষ্টি মিষ্টি।
দেখ ধোয়া,
মা তুলে দিয়েছে, ধোয়া কিনা জানি না।
দেখি একটা খেয়ে। সত্যি খুব সুন্দর কুল, খুব সুন্দর বন্ধুরা। মানে টকের ভাব খুব কম, মিষ্টি মিষ্টি।
বেইটা থেকে ইয়েটা না, বেইটা বলে বেইটা থেকে ওইটা নামাও।
নিয়ে যাব, খাবো, আবার নিয়েও যাবো। চলো আমি একটু অন্তত হাত পাটা ধুয়ে নিই। এই দেখ দেখ কুল দেখ।
ওই একটা পড়লো, একটা পড়েছে কুল।
এই এই জুতো পরবি তো? আচ্ছা, পায়ে
আচ্ছা, আরে তুই কিছু পর।
কাঁটা ফুটবে তো।
আমার একটা কুল পড়লো।
হ্যাঁ ঠিক আছে।
ওই দেখো
মাসির কাছে একটা প্লাস্টিক আন যা।
এই খাওয়া যাবে তো?
বাবা বললাম তো মুখে দিয়ে একবার দেখো। খেয়েছো?
না, খেয়ে দেখি।
ও অসাধারণ টেস্ট
তাই
এরকম কুল আমি সত্যি কোনোদিন মানে খাইনি এরকম।
তাই
খেয়ে দেখো না,
আর ভালো তো।
খুব ভালো কুল,
আমরা সব আগে খেতাম,
খুব কম টক না নেই একদম।
টক নেই,
কত সুন্দর কুল।
টেস্ট আছে।
বন্ধুরা দেখো, এখন সকলে মিলে কুল পাড়তে চলে এসেছে।
ওই তো ওই তো
দুটো গাছ আছে দেখো বনুদের, এই একটা কুল গাছ, এই কই কুল গাছ, এই যে এই যে এই একটা কুল গাছ, আর এখানে একটা কুল গাছ। এই কুল গাছটা কুলগুলো না টক, এখন দেখো ছোট ছোট হয়ে আছে এই কুলগুলো, আর একদম গাটা সবুজ এই কুলটা। আর এই কুলটা বেশ বড় বড় মতো হয়ে গেছে, আর খুব মিষ্টি এই কুল গাছটা,
এই গাছের একটা পড়ে ফেটে গেছে। কি এটা? কুল পড়ে ফেটে গেছে।
খুব সুন্দর টেস্ট বন্ধুরা। আর এই দেখো, এই যে প্লাস্টিকে করে কিছু পেরে নিয়ে যাব বাড়িতে।
এই গাছের কুলটা নাকি টক।
হ্যাঁ এই গাছের কুল টক।
এদিকেও আছে কটা রং ধরেছে।
ওই রং ধরাগুলো
হ্যাঁ, ওগুলো খেলে মিষ্টি, যেগুলো রং ধরেছে সেগুলো খেলে মিষ্টি লাগে।
এই যে কুল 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 কুল।
কোনটা মিষ্টি দেখি?
মাসিমাও পারছেন কুল।
হলুদ মতো কই? এগুলো ভালো।
ওগুলো পাখিতে
কতগুলো আছে?
এই বেশি দিস না।
ও দিদি না, ওই বাড়িতে নিয়ে যাবো।
বন্ধুরা এখানে দেখো কুলের বান্ডিল,
ফুলের বান্ডিল রান্নাঘর পরিষ্কার করা হয়নি।
কুল, বাবা
আমি ফুল দেখতে এসেছি।
পাগলে ভালো লাগে না।
হেভি হেভি কুল।
আমি তো
কি সেইটা কত ইয়েতে দেখ, এইটা কিন্তু কুলটা খুব সুন্দর কুল।
সেদিনে ভিডিও করেছি। যাই ডাক, যাই পেটে দেবে। ও দেখো, এই দেখো এখানে একটা বড় আর কি সুন্দর। কই দেখি কোনটা,
এই যে যেখানে এই যে ওই কুলের বান্ডিল এখানে,
এখানে ফুলের বান্ডিল, সব বান্ডিল আটা দিলে। এই ওইটা দেখ কত বড়, পার তোরা তো লম্বা, আমি
ই বিশাল বড় কুল।
কই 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 দেখতে পাচ্ছি না।
পারবো? ওই তো তোর বাপিকে ডাক।
খাওয়া দাওয়া করে এখন বনুর বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো আমরা রওনা দিয়েছি আরও এক জায়গায় যাব বলে। চলো। বনু আমাদের সঙ্গে চলেছেন বাপের বাড়িতে।
এয়ারপোর্ট সোজা দেখাচ্ছে।
তো আমি তো বাপের বাড়িতে যাব না আজ, ও চলে যাবে, ওর কি মজা। আজ আমাকে যেতে হবে আমার বাড়িতে। সমুর মন খারাপ, সমু যেতে পারবে না মাসির সঙ্গে। সমু মন খারাপ? বন্ধুরা এখন বাজে প্রায় বিকেল 4:30। তো ওখান থেকে এখন আমরা যাচ্ছি অন্য এক জায়গায়। তো আজ সারাদিন আমাদের না প্রায় এই গাড়িতেই কেটে যাবে। তো চলো ওখানে গিয়েই কথা হচ্ছে, সঙ্গে থাকো।
ওটা করো, এটা করো, এটা করো।
বন্ধুরা দেখো বনু আর সমু, বনু সমু। তো দেখো বনু সমু দুজনে বসে বসে গেম খেলছে। আর তোমরা অনেকেই বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি, ছেলের বাড়িতে চলে এসেছি, মানে ছেলের ঘরে, ছেলের ভাড়া ঘরে।
উপকারই হবে। দাঁড়া,
তো এইভাবেই থাকে বন্ধুরা, একা কিছুই তো করতে পারে না বন্ধুরা।
ওইদিকে না,
তো ওর বাপি এসে একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে যায় ওর ঘরটা, একটু গোছগাছ করে দিয়ে গেলাম। আজ আর বেশি গোছগাছ করতে লাগে না, কারণ ও তো আজ আমাদের সঙ্গে চলে যাবে, আবার দুদিন থাকবে না। আবার সোমবার যখন আসবে ওর বাপি ঘর ঝেড়ে মুছে দিয়ে যাবে। তো এইভাবে একটু পরিষ্কার করে দিয়ে গেলাম, গোছগাছ করে দিয়ে গেলাম বিছানাটাকে।
এ বাবা কতগুলো ইয়ে আছে
আর এরা দুজনে তো এসেই মাত্র গেম খেলছে। তো চলো বন্ধুরা, এবারে তো বাড়ি ফেরার পালা। শুভ অফিস থেকে বেরোবে 7টায়, তো বেরোলেই নিয়ে চলে যাব।
চশমাটা নাকের উপর উঠে আছে।
একটু টিফিন টিফিন খাবো, এখানে টিফিন খাবো, ডিনার নিয়ে যাব এখান থেকে প্যাকিং করে। বাড়িতে আর কি করব, এত মানে যাবো তো অনেক রাত্রি, আর করতে পারবো একদমই না, করতে পারবো না।
ওইটা দে, ওইটা দে, ওইটা দে, এইটা দে, এইটার জন্য ভালো হয়ে হয়। কোনটার জন্য?
এখন বাজে সন্ধ্যা প্রায় 6:30। তো এখন চলে এসেছি খাবার জায়গায়। তো শুভর অফিসেরই পাশে এই খাবার জায়গায়। তো চলে এসেছি। এখানকার কচুরি তো খুব ভালো লাগে, তো যতবারই আসি এখানকার কচুরি খাবোই খাবো। তো এখন কচুরি খাচ্ছি। তো সমুর এসে গেছে, সমুর বাপি নিয়েছে ঘুগনি, বোনেরটাও এসে গেছে, আমারটা এখনও আসেনি। তো বোন ওয়েট করছে, আমারটা এলেই খাওয়া শুরু করব। তো তারপরে শুভ বেরিয়ে এসেছে 7টায়, ও বেরিয়ে এসেছে। ও ওগুলো খায়নি, ও খেয়েছে ঝালমুড়ি। তো ও বলেছে মা ঝালমুড়ি কিনে রাখবে খাবো। তো ও খাচ্ছে একটা ঠোঙায়, আর আমি আর বনু আবার আরও একটা ঠোঙায় নিয়ে খাচ্ছে। আর সমুর বাপি আনতে গেছে ডিনার। তো ওরা ডিনার নিয়ে এলে চা খেয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ব। এখন ডিনার এসে গেছে, রুটি, তড়কা আর 2 প্লেট ভেজ থালি। তো এগুলো নিয়ে এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। অনেকটা দূরের রাস্তা, চাটা খেয়েই বেরিয়ে পড়বো বন্ধুরা। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। Tata, good night.